ভারত মাতা কি জয়। এই শুনেছ ভাই, শুনেছ? তৃণমূল কংগ্রেস এজেন্টদেরকে কিনে আনবার জন্য টাকা দিয়ে তাদেরকে কিনবার জন্য, মানে আবার বিজেপির এজেন্টদেরকে কিনে নেওয়ার জন্য দু কোটি টাকা পার লোকসভা অ্যালট করেছে। আমি বলি একশো চুয়াল্লিশ জন করে এক একটা লোকসভায় মিনিমাম এজেন্ট থাকবেন। ভাই, এক লাখ টাকায় বিক্রি হলে খুব ক্ষতি, জীবন শেষ। কেউ পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হলে ভীষণ শেষ। আর তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা লিডারদের দিকে নজর রাখবেন, যারা যাবে একদম সেইভাবে সাহায্য করবেন। অভিষেকবাবু হারছে, আর আমার বিষ্ণুপুর লোকসভায় যারা এসব করতে যাবে, যারা পিকেট টিকে লোক আছে ভাই, তাদের ঠিক আমরা বুঝে নেবো, ধরে নেবো। আমাদের অনেকগুলো চোখ ঘুরে বেড়াচ্ছে, আর যারা এই হাত মেলাবে তাদের বিপদে পড়ে যাবে, কারণ আমরা জিতবই। অনেক রকম কারিশমা আমাদের করা আছে। আর যারা আমার এজেন্ট হচ্ছেন, ভারতীয় জনতা পার্টির এজেন্ট হচ্ছেন, তাদেরকে বলবো ভোটার কার্ড সঙ্গে নিয়ে আগামীকাল সন্ধ্যে চলে আসুন। আপনারা হচ্ছেন একটা হস্তি, কারণ আপনারা বিক্রি হন না। ভারতীয় জনতা পার্টির কর্মীরা বিক্রি হয় না। যদিও অভিষেকবাবু এখন কেনার জন্য দৌড়াচ্ছে, তাই এতগুলো মৃত্যু হয়েছে ভারতীয় জনতা পার্টির। এই ভারতীয় জনতা পার্টির কর্মীরা যারা কাউন্টিং এ থাকবে, তাদেরকে একটা কথা মনে রাখবেন, দুশো জনের উপর আমাদের কর্মীরা মার্ডার হয়েছে পশ্চিমবাংলা জুড়ে। পঞ্চাশ হাজার এক লাখ টাকায় কারো জীবন চলবে না। কিন্তু এই হতচ্ছড়াটা যদি আমরা ঠিক মতো কাউন্টিং দেখি, তাহলে আমি নিঃসন্দেহে বলতে পারি আমরা এক্সিট পোল যা বলছেন, শুভেন্দুদা যা বলছেন, দিল্লির নেতৃত্ব যা বলছে, আমরা সেই সিটেই পাবো। আমি তো আশাবাদী। প্রত্যেকে নিজে নিজের করেছেন, কিচ্ছু দেখতে যাবে না। আপনারা যারা কাউন্টিং এজেন্ট হবেন, যারা আছেন, তারা মনের গর্বে মনের বুক ফুলিয়ে আসুন। কারো কোনো জায়গায়, সব লোকসভার ক্ষেত্রে বলছি, কোনো লোকসভায় কোনো কারো পয়সা ডিউ থাকতে পারে, কেউ দু পয়সা বাকি থাকতে পারে, কিন্তু এই নিয়ে মন খারাপ কোনো কারণ নেই। কারণ জিতলে আপনার সাংসদ থাকবে, সেই সাংসদ আপনার এইটুকু নিঃসন্দেহে উদ্ধার করে দেবে। তার জন্য আপনার মন খারাপ কোনো অসুবিধা নেই। আর বিজেপির জন্য সবাই দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, বুঝলেন? সাধু সাবধান। আর যা সুবিধা হবে সুবিধা হবে, তুরন্ত অবজারভারদেরকে বলবেন একদম ভেতরে এই ভাই ছাড়বেন না, প্রত্যেকটা টেবিল ধরে ধরে লড়াই শুরু করবেন, ভেতরে ছাড়বেন না, কারণ ভেতরে কোনো অস্ত্র থাকে না, কিচ্ছু থাকে না। তারপর আমরা বাইরে বুঝে নেব, পরিষ্কার। তাই সমস্ত পশ্চিমবঙ্গবাসী আমি বলতে চাই, কেউ আমাদের বিজেপি এজেন্টরা বিক্রি হবে না, এআরও টেবিল বিক্রি হবে না, আর সবাই মিলে আমরা একসাথে লড়াই করব।
ভারত মাতা কি জয়। নরেন্দ্র মোদীজিকে যদি একদিনের জন্য নিজের গুরুদেব ভাবেন, নরেন্দ্র মোদীজিকে যদি একদিনের জন্য নিজের নেতা ভাবেন, তাহলে মোদীজিকে দেখুন সনাতনীদের বাঁচানোর জন্য কি না কি করছেন, গোটা ভারতবর্ষকে বাঁচানোর জন্য কত না কষ্ট করছেন। দিন রাত পরিশ্রম করে তিনি স্বামীজির মতো কন্যাকুমারী কন্যাকুমারিকাতে গিয়ে ধ্যান করছেন, কারণ তিনি ঈশ্বরে বিশ্বাসী। তাই সেই মানুষটার কথা মাথায় রাখুন, আমার কথা মাথায় রাখতে হবে না, নরেন্দ্র মোদীর কথা মাথায় রাখুন, যে মানুষটা দিনরাত পরিশ্রম করছে গোটা দেশকে ভালো রাখার জন্য। তাই বলি চলুন এগিয়ে যাব, লড়াই আমাদের প্রায় শেষের মুখে, কিন্তু গোলটা যাতে আমরা দিই তার জন্য ব্যবস্থা করতে হবে। ভালো থাকবেন, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, ভারতীয় জনতা।
দর্শক শুনলেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খান, উনি ফেসবুক লাইভে বলেছেন যে কাউন্টিং এজেন্টদের কেনার জন্য, বিরোধী কাউন্টিং এজেন্ট কেনার জন্য পার লোকসভা কেন্দ্র দু কোটি টাকা করে অ্যালট করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে। কাউন্টিং এজেন্টদেরকে কিনতে হবে, যারা বিরোধী প্রার্থী রয়েছেন তাদের, যারা কাউন্টিং এজেন্ট হিসেবে কাউন্টিং হলে যাবেন তাদেরকে কেনার জন্য পার লোকসভা কেন্দ্র দু কোটি টাকা করে তৃণমূল কংগ্রেস নাকি অ্যালট করেছে। কারণ ওদের হার নিশ্চিত, এটা সামনে চলে এসছে, এক্সিট পোলের রিপোর্ট সামনে চলে এসছে, ফলে জিততে হবে। মানুষ মানে ভোট সেইভাবে দেননি, তারা পরিষ্কার বুঝতে পেরেছেন, সেই জন্যে কাউন্টিং যাতে ম্যানেজ করা যায় তার একটা চেষ্টা, শেষ মুহূর্তের চেষ্টা। চেষ্টার মধ্যে একটা হচ্ছে বিরোধী যারা কাউন্টিং এজেন্ট মানে বিরোধী প্রার্থীদের, সে তাদেরকে কিনতে হবে, দখলে আনতে হবে, কবজায় আনতে হবে। সেই জন্য পার লোকসভা কেন্দ্র দু কোটি টাকা করে অ্যালট করা হয়েছে বলছেন বা দাবি করছেন বা অভিযোগ করছেন সৌমিত্র খাঁ, বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী। দর্শক কি বলবেন? দেখুন দর্শক, সৌমিত্র খাঁ যেটা বলছেন সেটা ঠিক না ভুল এটা নিশ্চিত করে কিছু বলতে পারবো না, কিন্তু এটুকু বলতে পারি যেটা আমাদেরও কোথাও একটা আশঙ্কা ছিল যে কাউন্টিং এজেন্টদেরকে ম্যানেজ করার একটা চেষ্টা হতে পারে। মানে এই যে কাউন্টিংয়ে যে এই যে সব হিসেব উল্টে যায় না, তো উল্টে যাওয়ার কারণগুলোর মধ্যে একটা কারণ অবশ্যই আছে কাউন্টিং এজেন্টদেরকে ম্যানেজ, যেটা আমি প্রথম থেকে বলে আসছি যে কাউন্টিং এজেন্টদেরকে ম্যানেজ করার একটা চেষ্টা হবে। ম্যানেজ বলতে কি, এটাই হবে ম্যানেজ। তারা হয়তো ওখানে মানে ওখান থেকে ওখান থেকে কেউ বেরিয়েও চলে আসতে পারেন, কেউ বা বসে থাকলেও কাজটা করবেন অন্যভাবে। মানে কিরকমভাবে না, যখন কোনো একটা ইভিএম এর যখন একটা রিডিং সামনে আসবে, ধরুন রিডিংয়ে দেখা যাচ্ছে বিজেপি সাতশো, টিএমসি তিনশো, মানে বিজেপি বেশি, টিএমসি কম। ম্যানেজ বলতে এটা এটা হয় যে ওখানে টিএমসি যারা থাকবেন আর কি, টিএমসির যিনি থাকবেন এজেন্ট, এবং যদি ভোট কর্মীও ফিট হয়ে থাকেন, তো যখন লেখা হবে তখন ওটাকে উল্টে দেওয়া হবে। উল্টে মানে টিএমসি তিনশো পেয়েছে, তাকে বলা হবে সাতশো, আর যে সাতশো পেয়েছিল তাকে বলা হবে তিনশো। এটা একটা কায়দা, মানে যদি কখনো ধরা পড়ে যায় কোনো বিষয়টা কোনো কারণে, তখন বলাটা একটা জায়গা থাকবে, ও তাহলে একটু লিখতে ভুল হয়ে গেছে, একটু ওলট পালট হয়ে গেছে। কিন্তু যদি এমনি রিডিং এর বাইরে কম বেশি লেখা হয় তাহলে কিন্তু যারা আরো রয়েছেন তারা ফাঁসতে পারেন, মানে এক্সকিউজ দেখানোর দেখানোর তারা সেইভাবে জায়গা পাবেন না। কিন্তু যদি ওই রিডিংটা এদিক ওলট পালট হয়ে যায়, তখন যদি কখনো পরবর্তীকালে ধরাও পড়ে যায় বিষয়টা, তখন বলতে পারা যাবে ও শোনাই তাহলে ভুল হয়েছে, লেখাই তাহলে ভুল হয়েছে। কিন্তু সব জানেন, সব জেনে বুঝে এজেন্টদের এজেন্টদেরকে ওইভাবে পারচেস করে নিয়ে তাদের তাদেরকে ম্যানেজ করে জাস্ট রিডিংটা, মানে তিনি যদি অবজেকশন না করেন তাহলে তাহলে আর তার উপরে যারা আছেন তারা কি করে জানবেন? কাউন্টিং এজেন্টদের উপরে ভরসা করে তো যারা থাকেন আরো লিড করেন দলের, তারা তো উপরে থাকেন, তার উপরে যারা থাকেন একটা হলে যিনি হেড থাকেন, তার পক্ষে তো সম্ভব নয় যে সবকটা টেবিলে সবসময় ঘুরে বেড়ানো, প্রত্যেকটা টেবিলে তো একটা করে তো এজেন্ট তো দেওয়া আছে, তো তাদের উপরে ভরসা করতে হয়। এখন যার উপরে ভরসা করা হবে, যদি তিনিই যদি পাল্টি খেয়ে যান, চোখটাকে বন্ধ করে নেন বা ওই রিডিংটা উল্টে দিতে সাহায্য করেন, তাহলে কিছু করার নেই। তাহলে এটা একটা অবশ্যই কৌশল কাউন্টিং এজেন্টদেরকে ম্যানেজ করা। আর ম্যানেজ কি এমনি এমনি হয়ে যাবে বিষয়টা, টাকা লাগবে। তো যেটা সৌমিত্র খাঁ বলছেন যে পার লোকসভা কেন্দ্র দু কোটি টাকা করে অ্যালট করা হয়েছে কাউন্টিং এজেন্টদেরকে কন্ট্রোলে নেওয়া, এবং শুধু ওখানে নয়, মানে আরো কাউন্টিং এজেন্টদের যেসব কাজ আছে সেগুলোও যাতে চোখটাকে একটু বন্ধ করে রাখেন, তৃণমূল কংগ্রেসকে যাতে সুবিধা করে দেন সেই জন্য। বা ওই কাউন্টিং কমপ্লিট হলো না, ইভিএম টিএমসি যখন মাইনাসে নামছে নামছে নামছে, হঠাৎ করে বলা হয়ে যাবে যে গণনা শেষ হয়ে গেছে, উনিও বললেন হ্যাঁ ঠিক আছে তাহলে গণনা শেষ, ওনারাও রাজি হয়ে গেলেন। আলটিমেট বাকি রয়ে গেল, ইভিএম গণনা হলো না, যেহেতু মাইনাসে নেমে যাচ্ছিল সেই জন্য মানে হয় না এত রাউন্ড এগিয়ে তারপরে রাউন্ড নামছে, তারপরে রাউন্ড নামছে, বা এরকম মনে করা হচ্ছে যে এর পরের রাউন্ডে যেগুলো আসবে সেগুলো ওই এলাকার, ওখানে তো টিএমসি ভালো ভোট পাবে না, ফলে ওই ওই ওগুলোকে কাউন্টিং আনা যাবে না, কাউন্টিং শেষ করে দিতে হবে। এবারে ভোট যারা থাকবেন ভোট কর্মী সরকারি কমিশনের, তারা তাদেরকে তো আগে ম্যানেজ করতে হবে, তাদেরকে তো ম্যানেজ হবেই বিষয়টা ম্যানেজ করে। দেখুন ভোট কর্মী যারা থাকেন তারা তো আরো সহজে ম্যানেজ হয়ে যান। ম্যানেজ মানে হয়ে যান বলতে শুধু যে টাকা দিয়ে তারা ম্যানেজ হন তা নয়, মানে তাদেরকে চাপে ফেলে দেওয়া হয়। তারা তো সরকারি চাকরিজীবী না, তাদেরকে এমন এমন শাসন হয়, এমন এমন তাদের বাড়ি টাড়ি সব খবর টবর নিয়ে নিয়ে চলে এসে এমনভাবে প্রেশার ক্রিয়েট করা হয়, তারা তারা অনেকে নিজের মতো করে কাজ করতে পারেন না।
কিন্তু প্রতিবাদের জায়গাটা আসে মেনলি কাউন্টিং এজেন্ট দলের তরফ থেকে, যারা তাদের তরফ থেকে। তো তারা যদি চোখ বন্ধ করে নেন, তারা যদি ম্যানেজ হয়ে যান, তাহলে আর কে প্রতিবাদটা করবেন? তখন দেখা যাবে কাউন্টিং সব হলো না, রেজাল্ট ঘোষণা হয়ে গেল। যেমন নন্দীগ্রামের ক্ষেত্রে একটা চেষ্টা হয়েছিল, যদিও শুভেন্দু অধিকারী এবং তার যারা ছিলেন তারা শক্ত ছিলেন বলে সবগুলোকে কাউন্টিং করতে বাধ্য করা হয়েছিল এবং বাধ্য করে মমতা ব্যানার্জিকে হারিয়ে তিনি হেরে গেছেন, সেটা প্রকাশ্যে এসে গেল। এখন যদি প্রথমেই ওইভাবে কাউন্টিং বাকি রেখে হয়ে যেত বিষয়টা, যেটা ঘোষণা করে দেওয়া হয়েছিল একটা ম্যানেজ করে, তো তাহলে ওই শুভেন্দু অধিকারী ওখানে হেরেই যেতেন, হারিয়ে দেওয়া হতো। কিন্তু তিনি বা তার লোকজনেরা দাঁতে দাঁত চেপে লড়াইটা করেছিলেন বলে সেটা হয়নি। এবং ভাবুন কি কৌশল করা হয়েছিল, একটা মিডিয়াকে দিয়ে খবরটা করে দেওয়া হয়েছে, মানে সংবাদ সংস্থা নামই সংবাদ সংস্থা সংস্থাকে দিয়ে খবরটা ছেড়ে দেওয়া হয়েছিল। আবার কত বড় চ্যানেল করে, মানে কত বড় লিঙ্ক করে, কত বড় প্ল্যানিং করে করা হয়েছিল। তো সুতরাং এখানেও যে এইসব চলবে না, আমি বারবার কেন বলছি যে যতই এক্সিট পোল এইরকম রিপোর্ট দেখাক, যতই মানুষের হাওয়া আমরা দেখতে পাই, যতই ভালো ভোট হয়েছে বলে, যদিও লাস্ট দফাতে ভালো ভোট হয়নি এর আগেরগুলো, যতই বলি এইসব হয়েছে, কাউন্টিং যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু সর্বনাশ, কিচ্ছু হবে না। ওই আমরা ওই এক্সিট পোলই ওই আর কি, ওখানেই শান্তি, তারপরে বা আর কোনো শান্তি থাকবে না চার তারিখের পরে, সব অশান্তি। কাউন্টিং একটা বড় ফ্যাক্টর। যে রেজাল্ট হয়েছে, মানে যে হাওয়া ছিল, যে ভোট হয়েছে ইভিএম এ সেরকম আছে, এটা এটা আমরা ধরতে পারি, বিশ্বাস করি। কিন্তু ওটা কাউন্টিং এর পরে থাকবে তো, কাউন্টিং এর পরে খাতায় কলমে সার্টিফিকেটে ওটা থাকবে তো, নাকি ওখানে সব উল্টে যাবে? সেই ভরসাটুকু আমাদের নেই যতক্ষণ না কাউন্টিং কমপ্লিট হচ্ছে। সেই জন্য বলেছি যে যারা বিরোধী আছেন বিশেষ করে তাদের এজেন্ট এজেন্টগুলো সব থেকে আগে বিশ্বস্ত বসাবেন, তারা যেন পঞ্চাশ হাজার এক লাখে না পারচেস হয়ে যান, এদেরকে বিশ্বাসে বা দু লাখে পাঁচ লাখে না পারচেস হয়ে যান, মানে কোন হবে না তারা পারচেস হয়ে যান, এই এটা কিন্তু অ্যাসিওর করতে হবে। যাকে তাকে রাখবেন না, খুব বিশ্বস্ত লোককে রাখতে হবে। কারণ অনেকে ধারণা আছে, ধর এমপি হলে যিনি হবেন তার তার লাভ, আমার কি হবে, আমি পাঁচ লাখ পাচ্ছি বাবা, পকেটটা মোটা হয়ে গেল, সেইভাবে তিনি চুপ হয়ে গেলেন টাকা নিয়ে, আর যা সর্বনাশ হওয়ার, জনগণের সর্বনাশ যা হওয়ার হয়ে গেল। গতবারে তো অনেকে তো এইভাবে তো মানে হেরে গেছেন, কোথাও কোথাও রিকাউন্টিং হয়েছে জিতে গেছেন, আর সব জায়গায় রিকাউন্টিং সম্ভব হয়নি বা ভালো করে দেখেননি বা এজেন্ট ম্যানেজ হয়ে গেছিলেন, হয়ে গেছে। গত এ উনিশের লোকসভা নির্বাচনে আরও কয়েকটা সিট আসতো ঠিক মতো করে কাউন্টিং হলে। ফলে কাউন্টিং এজেন্টদের ম্যানেজ করাটা একটা কৌশল, এটা থাকবে, এটা আন্দাজ করাই যায়। এবং সৌমিত্র খাঁ যেভাবে কথাটা বললেন, তথ্যটা দিলেন, আমি যেমন একেবারে বিশ্বাস করে ফেলতে পারছি না, কিন্তু একেবারে উড়িয়েও দিতে পারছি না যে এরকম কোনো চেষ্টা হবে না বলে। উনি যেটা বলছেন দু কোটি, সে অঙ্কটা কত কি বলতে পারবো না, কিন্তু ম্যানেজ করার যে চেষ্টা হবে না সেটা কিন্তু আমি বলতে পারছি না। চেষ্টা হওয়ার বিরাট সম্ভাবনা, কারণ যেহেতু এক্সিট পোল পরিষ্কার বলে দিচ্ছে হাওয়া খারাপ, সুতরাং বাঁচতে হবে।
শুধু তো শুধু তো সরকার টিকিয়ে রাখা এটা তো নয় দর্শক, ভাবতে হবে। এই ভোটের রেজাল্ট ভালো করার সব থেকে বড় তাগিদ কাদের বলুন তো? ব্যানার্জি পরিবারের। কারণ যদি ঠিকমতো করে রেজাল্ট না হয় জীবন নিয়ে টানাটানি হয়ে যাবে, নিজেদের বাঁচানোটা দায় হয়ে যাবে। এখন পাওয়ার আছে, পাওয়ারকে কাজে লাগিয়ে এখন তবুও থাকদামা দিয়ে নিজেদেরকে এখনো বাঁচিয়ে রাখতে পেরেছেন জেলের বাইরে। ক্ষমতাচ্যুত হয়ে গেলে, ক্ষমতা থেকে চলে গেলে আর কোথায় আর ক্ষমতা প্রয়োগ করে নিজেদেরকে বাঁচা বাঁচাতে পারবেন? এমনিতেই তো সব রক্ষা কবচ নিয়ে রয়েছেন, সব জেল, সব জেল। তো তাগিদটা তো বেশি ওনাদের। সুতরাং এর জন্য ওনারা যা খুশি করতে পারেন, যত খুশি যত পারে, যেখানে যা টাকা আছে, টাকার তো অভাব নেই, দলের টাকার তো অভাব নেই, সরকারের টাকা নেই, তো সেই টাকা যেমন করে খুশি ব্যবহার করতে পারে। এই ভোটে কম টাকা ব্যবহার করা হয়েছে, আর অভিষেক কম টাকা খরচ করেছেন ওনার কেন্দ্রে, যা যা আমি দেখে এসেছি। সুতরাং মরিয়া মরিয়া রেজাল্ট আনতে মরিয়া, তার জন্য যত টাকা লাগে তারা কিন্তু খরচ করতে করতে প্রস্তুত। সেই জন্যই বিরোধী যারা রয়েছেন, যারা নেতৃত্বে রয়েছেন, তাদের বেশি করে ভাবা দরকার যে ওই এক্সিট পোলে উচ্ছ্বাসিত হয়ে চুপ করে বসে থাকা করলে কিছু হবে না, সতর্ক হতে হবে, সাবধান হতে হবে যে যে রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে সেটাকে কাউন্টিংয়ে আনতে হবে। যদি কোথাও কেউ কোনোভাবে ম্যানেজ করার চেষ্টা করে সেগুলোকে প্রতিহত করতে হবে, এজেন্টগুলোকে বিশ্বস্ত বসাতে হবে, তাদেরকে বারবার ক্রস চেক করতে হবে এজেন্ট হিসেবে বসানোর আগে যে এই লোকটা পারচেস হয়ে যাবেন না তো, এই লোকটা বিকিয়ে যাবেন না তো, এটা চেক করতে হবে এবং কন্টিনিউ ঘুরে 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 মনিটর করতে হবে। আর শাসকের তরফ থেকে বেশি চাপ যাতে না আসে, সিকিউরিটি সিস্টেম বিরাট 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 আঁটোসাঁটো করতে হবে। তারপরে যদি কিছু রেজাল্ট আসে তো আসবে। আমি আবারও বলি, শেষে এক্সিট পোলের যেই রিপোর্ট আসুক, দেখতে ভাল লাগছে, শুনতে ভাল লাগছে, কিন্তু এটাই যে রেজাল্টে আসবে সেই বিশ্বাসটুকু আমার এখনো পর্যন্ত হয়নি, যতক্ষণ না চার চার তারিখের গণনা শেষ হচ্ছে। দর্শক কি বলবেন সৌমিত্র খানের এই বক্তব্য শুনে? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, এবং যদি আপনাদের কোনো সাজেশন থাকে অবশ্যই বলবেন। কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।